আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো FFWS Bangladesh qualifier যেমন শেষ, তেমনই বিশ্বের অন্যান্য দেশগুলোর কোয়ালিফায়ারও কিন্তু শেষ। বাংলাদেশ থেকে যেমন Redcliffe and RedHawks FFWS এর জন্য কোয়ালিফাই করেছে, তেমনই বিশ্বের আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর দলও কিন্তু কোয়ালিফায়ার রাউন্ড পেরিয়ে FFWS 2025-এ নিজেদের কোয়ালিফাই করেছে। আজকের ভিডিওতে আমরা FFWS এ কোয়ালিফাই করা এমন 7টি ভয়ানক দলকে দেখতে চলেছি, যারা RHK এর প্রতিপক্ষ হিসেবে থাকবে এবারের FFWS এ। আর তাদের সাথে RedHawks এর শক্তিমত্তার কিছুটা তুলনা করার ট্রাই করব যে আদৌ কি RedHawks বিশ্বমঞ্চে গিয়ে তাদের বিপক্ষে নিজেদের প্রমাণ করতে পারবে কিনা। সো আজকের ভিডিও লাইক এম থাকবে 200, আশা করি তোমরা পূরণ করে দেবে। সো চলো বেশি বকবক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। নাম্বার 7, হটশট। বন্ধুরা, হটশট হচ্ছে পাকিস্তানের খুবই জনপ্রিয় একটা ই স্পোর্টস টিম, আর তাদের শক্তিমত্তার কথা আমরা ই স্পোর্টস লাভাররা অবশ্যই জানি। তো এবারের FFWS 2025-এ এই হটশটই পাকিস্তান থেকে কোয়ালিফাই করেছে। তারা গ্র্যান্ড ফাইনালে 3টা বুয়া করে এবং টোটাল পয়েন্ট ছিল তাদের 141, যেখানে তারা 84টা এলিমিনেশন পয়েন্ট বের করেছিল। আর তাদের কি প্লেয়ার ছিল অ্যাকশন, যে ফাইনালে 33 কিল করেছিল, যেটা ব্লেডের চেয়ে কোনো অংশে কম নয়। তো চলো তাদের গেম প্লের কিছু ঝলক দেখে আসি।
तीनों एलिजिबल है और डीमन स्प्राइट साथ छोड़ जाते हैं। ये एक fight finally just came now. Free Fire World Series 2025 के ग्रैंड फाइनल्स के दोनों ही टीम्स चैंपियंस के लिए तैयार हैं। दोनों ही रेस यहाँ पे नॉक का नॉक हो जाएंगे। एक प्लेयर टीम रिजर्वेक्शन के, टीम हॉट शॉट अपने रिवायती अंदाज के साथ, कोई प्लेयर नॉक नहीं है। टीम हॉट शॉट तैयार है। क्या तैयारी हो चुकी है? अपने पाकिस्तान का परचम लहराने के लिए तैयार है, तैयारी हो चुकी है। Team hot shot master blaster Pooja.
তো বুঝতেই তো পারলে হটশট কতটা ভয়ানক দল। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে ভাই টুর্নামেন্ট খেলার মতো ট্রাস্টেড গ্রুপ বা অ্যাপস কোথায় পাবো বা কিভাবে আমরা টুর্নামেন্ট খেলতে পারবো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 100% ট্রাস্টেড একটা ই স্পোর্টস টুর্নামেন্ট অ্যাপ। তোমরা চাইলে সোলো বা তোমাদের ফুল স্কোয়াড নিয়েও টুর্নামেন্ট খেলতে পারবা। আর হ্যাঁ গাইজ, এখানে প্রতি মাসে অনেক বড় প্রাইজ পুলের একটা টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়, যেটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের ফুল স্কোয়াড নিয়ে খেলতে পারবা। আর এই অ্যাপের সব থেকে বড় সুবিধা হচ্ছে, যদি তোমরা ভুল করে 200 বা 300 টাকা বা বেশি অ্যামাউন্ট ডিপোজিট করে ফেলো, তাহলে সেই টাকা আবার সাথে সাথে উইথড্র করে নিতে পারবা, যেটা অন্য অন্য অ্যাপসে কোনোভাবেই সম্ভব না। আর এখানে অন্যান্য অ্যাপসের তুলনায় উইনিংটাও অনেক বেশি। তো আর দেরি কেন, পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নাও এক্ষুনি, এন্ড তোমরাও দেখাও তোমাদের গেমিং এর পাওয়ার। Number 6, heavy. বন্ধুরা, হেভি হচ্ছে ভিয়েতনামের ই স্পোর্টস টিম। এবার তারা সাউথ ইস্ট এশিয়ার রানার্স আপ হয়ে FFWS qualify করেছে। ফাইনাল ডেতে হেভি চ্যাম্পিয়ন টিম ফ্যালকনের থেকেও বেশি কিল করেছিল। তাহলে ভাবো তারা কতটা ভয়ানক দল। এই দলের বর্তমান অ্যাক্টিভ প্লেয়ার হচ্ছে মুফাসা, don't Cry, Alan এবং the captain খ্যাভি। তো চলো এই দল কেমন খেলে তা একটু দেখে আসা যাক।
Side, trying to survive a little bit longer, ganging it up, but unfortunately Moshi hits Cypher down. 4v4 situation, and Buriram United Wassana has fallen down. Heavy still alive, but 4 man strong. It seems like the squad will not be slowing down. Team Heavy grabs this booyah against Buriram United.
Number 5, EVOS Divine. বন্ধুরা, এরপরে থাকছে আমাদের হোস্ট কান্ট্রি ইন্দোনেশিয়ার ইভোস ডিভাইন। আর ইভোসকে চেনে না এমন কোনো ই স্পোর্টস প্রেমী থাকতেই পারে না। ইভোস ডিভাইন হচ্ছে ইন্দোনেশিয়ার বেস্ট ই স্পোর্টস টিম। ইভোস 2025 সালে যে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ হয়েছিল কিছু মাস আগে, সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল। আর সেই সুবাদেই তারা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এ কোয়ালিফাই করে ডিরেক্টলি। বর্তমানে ইভোসের অ্যাক্টিভ প্লেয়ারগুলো হচ্ছে অ্যাভাক্স, এমগড, রে এবং the sniper man Russia. তো চলো as a competitor of RHK and as a champion ইভোসের game play কেমন একটু দেখে আসা যাক।
Dapetin satu, coba loncat lagi, langsung dia begitu saja, udah kalah jumlah. Dar dar dar, dar dar dar, Dekos dapat satu orang kocel, tapi kita masih lihat Dekos dapat dua player, ternyata Dekos dibalas sama Rasya lagi.
Oh!
Dekos, oh my god, sekarang 2 lawan 2, masih dapat Rasya lagi. This is Wonder Kid, our Wonder Kid. Sisa Rasya sama Ray, tenang Ray, tenang Ray, tinggal loncat, siap-siap, aduh satu mati, satu lagi sekarang Rasya.
Oh!
Udah lihat Ripta Adam, hasta la vista.
Oh my God!
EVOS Divine berhasil mendapatkan booyah.
বন্ধুরা, 4 নম্বরে যাওয়ার আগে একটা কথা, কমেন্টে অনেকেই বলো ভাই তুমি অনেক ভালো ভিডিও বানাও, সেই হিসাবে তোমার সাবস্ক্রাইবার অনেক কম। আমার প্রতিটা ভিডিওতে আল্লাহর রহমতে 15-20 হাজার ভিউজ হয়। এখন তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে তো আর কিছু করার নাই। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Number 4, RedHawks. বন্ধুরা, লিস্টে 4 নম্বরে থাকছে আওয়ার প্রাউড RedHawks. RHK এর শক্তিমত্তা নিয়ে তোমাদের আর নতুন করে ধারণা দিতে হবে না। তারা এখন বিশ্বের যে কোনো দলের সাথে চোখে চোখ রেখে ফাইট করার অ্যাবিলিটি রাখে। তাদের অ্যাচিভমেন্ট সম্পর্কে বলতে গেলে বলতে হয় তারা এফএফবিসি এর চ্যাম্পিয়ন, লিডোমা এন্ডলেস সিরিজে সাউথ এশিয়ার চ্যাম্পিয়ন এবং অ্যাট লাস্ট FFWSBD 2025-এরও চ্যাম্পিয়ন। দলের অ্যাক্টিভ প্লেয়ার বর্তমানে RHK Nejad, কাফি, কুট্টুস, ফ্লিকার এবং ব্লেড।
আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপটেড রিদমস। কুট্টুসকে থামানো গেলে এই জায়গাটাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো। একটি প্লেয়ার ডাউন অ্যাজোইক, এন্ট্রির শটে কুট্টুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন। Last shot and that's a booyah moment secured by Red Hawks.
Number 3, Fluxo. বন্ধুরা, Fluxo হচ্ছে ব্রাজিলের বেস্ট ই স্পোর্টস টিম। সেই সাথে বিশ্বের নাম করা কয়েকটা ই স্পোর্টস টিমের মধ্যে অন্যতম হচ্ছে Fluxo. বলতে গেলে ই স্পোর্টসের পরাশক্তির আরেকটা নাম Fluxo. তো ব্রাজিলিয়ান এই দলের অ্যাচিভমেন্টের কথা বলতে গেলে তো বলে শেষ করা যাবে না। আমরা শুধু তার অ্যাক্টিভ প্লেয়ারগুলো সম্পর্কে জেনে নেব। তাদের স্কোয়াডে বর্তমানে রয়েছে ফ্রক 7, বার্ট, ববস এবং the most dangerous sniper man MT7। R sorry guys, নামগুলো উচ্চারণে ভুল হলে মাফ করে দিও। তো চলো ফ্লুক্সোর গেম প্লে কেমন দেখে আসা যাক।
Triple kill.
নাম্বার 2, Buriram United. বন্ধুরা, Buriram United হচ্ছে থাইল্যান্ডের বেস্ট একটা ই স্পোর্টস টিম। এই দল এতটাই জনপ্রিয় যে আমাদের বাংলাদেশে যখন ই স্পোর্টসের জনপ্রিয়তা ছিল না, মানুষ যখন বাইরের ই স্পোর্টস ফলো করতো, তখন অনেকেই বুরিরামের সাপোর্টার ছিল। আর এখনো তোমরা কে কে বুরিরামকে পছন্দ করো কমেন্টে জানাতে পারো। তো এই দলে রয়েছে বিশ্বের best rusher Wassana, best sniper man বুরিমুসি, আরও আছে গেট হাই জয়িনা। তো চলো এরা ই স্পোর্টসে কেমন গেম প্লে করে দেখে আসা যাক।
Away by Moshi. And Thailand will stand strong in the final circle. This Bermuda map belongs to Southeast Asia. And AGAL and Buriram both proving that. Fluxo falling out in third, surviving long enough. But Buriram looking for the absolute shutdown. Sniper taken away from AGAL. Chinoy, down you go, they say. But Chinoy just standing up long enough to get a knock. And Buriram starting things off hot here.
Number 1, team Falcon. বন্ধুরা, Team Falcons হচ্ছে সৌদি আরবের বেস্ট ই স্পোর্টস টিম। সেই সাথে তারা পুরো বিশ্বের ই স্পোর্টসের রাজত্ব করে। যে কোনো টুর্নামেন্টে যখন Team Falcons পার্টিসিপেট করে তখন অন্যান্য দল তাদের অ্যাভয়েড করে খেলতে চায়। তাহলে বুঝো তারা কতটা ভয়ানক দল। আর এই টিম ফ্যালকনই সাউথ ইস্ট এশিয়ার চ্যাম্পিয়ন হয়ে FFWS 2025-এ কোয়ালিফাই করেছে। তাহলে তাদের শক্তিমত্তার পরিচয় আলাদা করে আর দেওয়ার প্রয়োজন পড়বে না।
NMG, is this where the fairy tale ends? Falcons with 14, Jonah getting shot by on fire. Falcons tearing up a storm. NMG out, BRU out. It's between Falcons and EVOS Divine, but Falcons are just way too strong. The winds guiding them to victory. Apex finds one more.
There's no way Falcons drop the ball right now. Execution, get out of my lobby, baby. We're going up to the top. Buriram out in third, and it's now all up to Apex.
They've done it!
EVOS Divine 1v4. You cannot do it. Team Falcons destroy the
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এদের মধ্যে কোনটা সবচেয়ে ভয়ানক ই স্পোর্টস টিম কমেন্টে জানাতে ভুলো না। আর কাকে তুমি FFWS 2025-এ সাপোর্ট করবে সেটাও জানাও। আর ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।